প্রেম একসময় হাসায়, আবার একসময় কাঁদায়। যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলে সে হয়তো আজ তোমার পাশে নেই, কিন্তু মনে রেখো, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। ভালোবাসার প্রতিটি স্মৃতি, প্রতিটি কষ্ট ঈশ্বরের এক একটি রূপ। আজ শুনে নাও শ্রীকৃষ্ণের বাণী, যিনি শেখান হারানো প্রেমও এক আশীর্বাদ। ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। যাকে তুমি ভালোবেসেছিলে সে চলে গেলেও ভালোবাসার সত্য হারায় না। যেখানে ভালোবাসা ছিল সেখানেই আমি আছি। কখনো ভেবো না তোমার ভালোবাসা বৃথা গেছে। যে হৃদয়ে তুমি সত্যি ভালোবেসেছিলে সেখানে তুমি ঈশ্বরের রূপ দেখেছিলে। সে যদি দূরেও যায় তবু ভালোবাসা রয়েই যায় তোমার ভেতরে। যে চলে গেছে তাকে আঁকড়ে ধরো না, সে শুধু তার সময়টুকু পূর্ণ করেছে তোমার জীবনে। আমি নতুন কিছু পাঠাবো, কিন্তু ততদিন তুমি নিজেকে ভালোবাসতে শেখো। প্রেম কখনো হারায় না, রূপ বদলায় মাত্র। একদিন তুমি বুঝবে সেই ব্যথার মধ্যেই আমি তোমার শান্তির পথে নিয়ে যাচ্ছিলাম। ভালোবাসা শেষ নয়, ওটাই আত্মার রূপান্তর। যে তোমায় ছেড়ে গেছে সে তোমায় শূন্য করেছে বলে নয়, তোমায় পূর্ণ করার জায়গা তৈরি করেছে। আমি কিছু নিই শুধু কিছু দেওয়ার জন্যই। তুমি শুধু ভরসা রাখো, আমি জানি তোমার হৃদয়ের গল্প। যে ভালোবাসা সত্য তা কখনো শেষ হয় না। সময়, দূরত্ব কিংবা মানুষ কিছুই তা মুছে দিতে পারে না। সেই ভালোবাসাই তোমার আত্মাকে আলোকিত করবে। প্রেমে হার মানা মানে পরাজয় নয়, ওটাই আত্মার জাগরণ। যে কেঁদে ভালোবাসতে পারে সে আমার কাছে সবচেয়ে পবিত্র। তোমার অশ্রু আমি আশীর্বাদে পরিণত করব। যাকে হারিয়েছ তার জন্য কেঁদো না, সে তার ভূমিকা শেষ করেছে তোমার জীবনে। তুমি এখন শেখো কিভাবে ভালোবাসা ছাড়াও শান্তিতে থাকা যায়। আমি তোমার শূন্যতাও ভালোবাসায় ভরে দেব। প্রেমে যে ভাঙে সেই জানে ভালোবাসার আসল মানে। তুমি কষ্ট পেয়েছো বলে তোমার ভালোবাসা মিথ্যে নয়। আমি জানি সত্যিকারের প্রেম সবসময় কষ্টের আড়ালে লুকিয়ে থাকে। প্রেমের প্রতিটি স্মৃতি আমার আশীর্বাদ। তুমি যদি হৃদয়ে ভালোবাসা রাখো, আমি কখনো তোমায় একা রাখবো না, কারণ আমি নিজেই ভালোবাসার রূপ।
কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধুই শেখাতে, ভালোবাসা কি, হারানো কি, সহ্য করা কি। তাদের চলে যাওয়া তোমার দোষ নয়, তুমি শুধু অভিজ্ঞতা কৃতজ্ঞতায় রূপান্তর করো। যাকে একসময় প্রার্থনায় চেয়েছিলে সে হয়তো তোমার গন্তব্য ছিল না। আমি তোমায় তার মধ্যে দিয়ে তোমার শক্তি দেখিয়েছি। এখন সময় এসেছে নিজেকে ভালোবাসার। ভালোবাসা কষ্ট দেয় তখনই যখন তুমি তাকে আঁকড়ে ধরো। ছাড়তে শেখো, কারণ মুক্তি সত্যিকারের ভালোবাসার রূপ। যে ভালোবাসতে পারে আর ছেড়েও দিতে পারে সে আমার কাছে মহিয়ান। যে চলে গেছে তার ছায়ায় থেকো না, আমি নতুন ভোর এনে দেব তোমার জীবনে। তুমি শুধু বিশ্বাস রাখো, আমার প্রতিটি বিচ্ছেদেই নতুন সূচনার বার্তা। যখন তুমি বলো আমি হারিয়ে গেছি, আমি বলি তুমি খুঁজে পাচ্ছ নিজেকে। প্রেম হারালে মানুষ নয়, নিজের সত্যকে খুঁজে পাওয়া যায়। এটাই প্রেমের প্রকৃত পাঠ। তুমি যাকে ভালোবেসেছিলে তার মধ্যে আমারই ছায়া দেখেছিলে। তাই ভালোবাসা শেষ হলেও ঈশ্বরের প্রতি ভালোবাসা থেকে যেও না। আমি তো সেই ভালোবাসারই উৎস। প্রেম মানে অধিকার নয়, একে অপরের আত্মাকে ছুঁয়ে যাওয়া। যখন তা ঘটে তখন বিচ্ছেদেও পবিত্র হয়ে ওঠে। তাই কাঁদো, কিন্তু কৃতজ্ঞ থেকো। একদিন তুমি বুঝবে, যার চলে যাওয়া তোমায় কষ্ট দিচ্ছে তার না থাকা তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। আমি জানি কাকে রাখতে হয়, কাকে বিদায় দিতে হয়। ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়। যে আজ স্মৃতিতে আছে সে তোমার হৃদয়ে চিরজীবী। আমি সেই ভালোবাসাকে অমর করে রাখি তোমার ভিতর। তুমি যতই ব্যথা পাও, মনে রেখো তোমার ভালোবাসা ঈশ্বরের এক একটি ছোঁয়া। যে সত্যিকারের ভালোবাসে সে ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যায়। তুমি কেঁদে নয়, প্রার্থনা করে ভালোবাসো। তুমি যার জন্য প্রতিদিন প্রার্থনা করেছিলে সে যদি আজ তোমার না হয়, তাহলে বুঝে নিও আমি তোমার প্রার্থনা শুনেছি, কিন্তু ভিন্নভাবে উত্তর দিয়েছি। কারণ আমি জানি কে তোমার জন্য ভালো আর কে নয়। কখনো কখনো প্রেম ভাঙে না, বরং সম্পূর্ণ হয় নীরবতায়। যে একসময় তোমার পাশে ছিল সে আজ দূরে গিয়ে তোমায় বড় হতে সাহায্য করছে। তুমি শুধু মনে রেখো, ভালোবাসা হারায় না, রূপ বদলায়। বারংবার একই কথা আমি বলি, ভালোবাসা হারায় না, রূপ বদল করে। তুমি যে মানুষটাকে প্রাণের মতো ভালোবেসেছিলে সে হয়তো তোমার গল্পের শেষ নয়, বরং প্রথম অধ্যায় ছিল মাত্র। আমি এখনও লিখে যাচ্ছি তোমাদের জীবন কাহিনী। মঙ্গল তোমার হবেই, শুধু তুমি ঈশ্বরে বিশ্বাস রেখো।
প্রেম যদি সত্যি হয় তাহলে তার অভাবেও শান্তি থাকে, কারণ সত্যিকারের ভালোবাসা অধিকার চায় না, প্রার্থনা করে। তুমি সেই প্রার্থনার মানুষ হয়ে ওঠো। যে ভালোবাসা তুমি হারিয়েছ তা তোমায় শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয় আর কাকে নয়। এই শিক্ষাই তোমার জীবনের আলো হয়ে থাকবে। কখনো ভেবো না তুমি একা কাঁদছ। যে প্রতিটি অশ্রু তোমার গাল বেয়ে নামে তা আমারই কাঁধে পড়ে। তুমি কেঁদে নয়, প্রার্থনায় শান্তি খুঁজে পাও। তুমি যে ভালোবাসাকে হারানো ভাবছ সেটাই হয়তো তোমার আত্মার উন্নতির সূচনা। ভালোবাসা মানুষকে নয়, আত্মাকে পরিণত করে। আমি জানি তোমার হৃদয় ক্লান্ত, তবু থেমো না। ভালোবাসা হারিয়ে যাওয়ার জন্য নয়, নতুনভাবে জেগে ওঠার জন্য আসে। আমি তোমায় আবার ভালোবাসার শক্তি দেব। যে চলে গেছে সে তোমার জীবনের ভুল নয়, সে ছিল তোমার প্রয়োজনীয় শিক্ষা। তুমি আজ ভাঙছ যাতে আগামীকাল আরও শক্ত হতে পারো। আমি প্রতিটি ভাঙনের মধ্যেও তোমায় ধরে আছি। প্রেম মানে কখনো জেতা নয়, অনেক সময় ছেড়ে দেওয়াও ভালোবাসা। যাকে তুমি ভালোবেসেছিলে তাকে তার শান্তি খুঁজে নিতে দাও। যদি সে সত্যিই তোমার হয়, সে আবার ফিরে আসবে, আসতে তাকে হবেই। যে ভালোবাসা একসময় তোমায় হাসিয়েছে, সেই ভালোবাসাই আজ যদি তোমায় কাঁদায়, তাও সেটাই আশীর্বাদ, কারণ অশ্রুতেও হৃদয় পরিশুদ্ধ হয়। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আমি বলছি এখনই শুরু। তুমি হারিয়ে যাওনি, তুমি বদলে যাচ্ছ, আর আমি তোমার প্রতিটি পরিবর্তনের সাক্ষী। যাকে তুমি ভালোবেসে ভুল ভাবছ, সে ভুল নয়, অভিজ্ঞতা। সে তোমায় অভিজ্ঞতা দিয়ে যাচ্ছে। আমি তোমায় তাকে দিয়েছিলাম শেখানোর জন্য, রাখার জন্য নয়। আমি জানি সে তোমার জন্য ভালো নয়। এখন আমি তোমার পাশে আছি, আগের চেয়ে কাছাকাছি। প্রেম মানে কারো পাশে থাকা নয়, কারোর জন্য প্রার্থনা করা। যদি তুমি সত্যি ভালোবাসো, দূর থেকেও তার মঙ্গল চাও, তাহলেই তুমি আমার চোখে সত্যিকারের ভক্ত। আমি জানি তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছো, কিন্তু আমি বলছি তুমি পারবে, কারণ তোমার ভেতরে আমি আছি। তুমি যা হারিয়েছ তা তোমায় আরও বড় কিছুর জন্য তৈরি করছে।
কখনো কখনো নীরবতাই ভালোবাসার শেষ উত্তর। তুমি কিছু না বললেও আমি শুনি তোমার হৃদয়ের আর্তনাদ। তুমি শুধু শান্ত থাকো, আমার সময় সব ঠিক করবে। ভালোবাসা ভাঙলে মানুষ নয়, হৃদয় বদলায়। আর সেই হৃদয় থেকেই জন্ম নেয় প্রার্থনা, ক্ষমা আর শক্তি। এই শক্তিটাই তোমার মুক্তি। তুমি তাকে হারিয়ে নিজের এক অংশ হারিয়েছ ভেবো না। আমি তোমার মধ্যে নতুন আলো জ্বালাবো। তুমি দেখবে একদিন এই কষ্টই তোমার গর্ব হবে। তুমি তাকে হারিয়ে নিজের এক অংশ হারিয়েছ ভেবো না। আমি তোমার মধ্যে নতুন আলো জ্বালাবো। তুমি দেখবে একদিন এই কষ্টই তোমার গর্ব হবে। যে ভালোবাসা তোমায় একসময় পূর্ণ করেছিল, সেই এখন তোমায় শূন্য করছে, কারণ আমি তোমায় নতুন রূপ দিতে চাই। তুমি এখন শেখো একা থেকেও ভালোবাসা কিভাবে টিকে থাকে। তুমি ভালোবেসে হারিয়েছ, তাই তুমি সবচেয়ে সৌভাগ্যবান, কারণ যে ভালোবাসার স্বাদ পেয়েছে সে ঈশ্বরের ছোঁয়া পেয়েছে। তুমি সেই ছোঁয়াটাকে মনে রেখো, তাতেই তোমার শান্তি আছে। মনে রেখো, ভালোবাসা শেষ হয় না। যে একদিন তোমার জীবনে আলো এনেছিল, সে চলে গেলেও তার ভালোবাসা তোমার আত্মায় রয়েই যায়। শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে প্রার্থনা। তুমি শুধু প্রার্থনা করে যাও, কারণ যেখানে ভালোবাসা আছে সেখানেই কৃষ্ণ আছেন। রাধে রাধে।